জানা-অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এবং তোমরা যতটা আমার ভিডিওকে তাড়াতাড়ি শেয়ার এবং লাইক করবে তত আমি উৎসাহ পেয়ে ডেমোগুলো চেষ্টা করব তাড়াতাড়ি দেওয়ার। যাই হোক, আজকে ক্লাসে যাব। অনেকে বলছিল পার্লামেন্ট, কিন্তু পার্লামেন্ট তো সরাসরি ধরলে হয় না। আমি লোকসভার গঠনটা আজকে পড়াবো, তার পূর্বপাঠ হিসেবে রাজ্যসভাকে রাখবো এবং এগিয়ে যাব, ঠিক আছে? তো আজকে আমি কিন্তু এখানেই পড়াটা স্টার্ট করছি। স্টার্ট। আচ্ছা, সবাইকে বলবো তোমরা কিন্তু আমাদের যে রাষ্ট্রবিজ্ঞান বিষয়, এই বিষয়টাই কিন্তু আনন্দের সহকারে এবং খুব ভালোভাবে উৎসাহপূর্ণভাবে কিন্তু পড়াশোনা করবে, তাই না? যাই হোক, তোমাদের কিন্তু আজকে আমি একদম পড়াতে চলে যাচ্ছি। তো কালকে কিন্তু আমরা কি পড়িয়ে দিয়ে গেছিলাম যে রাজ্যসভা কিভাবে গঠিত হয়। পার্লামেন্টের দুটো কক্ষ বলেছিলাম, সেখানে বলেছিলাম একটা হচ্ছে রাজ্যসভা আর অন্যটি হচ্ছে লোকসভা। এবং রাজ্যসভাটা কিন্তু আমরা ভালোভাবে বুঝিয়ে দিয়ে গেছিলাম, যেটা 80 নম্বর ধারায় গঠিত হয় এবং তার যা যত ধরনের সদস্য বা কীভাবে কোরাম হয় বা তাদের কার্যকাল সব কিন্তু আমি তোমাদের কালকে বলে দিয়ে গিয়েছিলাম। আমি আবার একটু মনে করিয়ে দিলাম যে এগুলো কিন্তু ভালো করে পড়বে। এবং আজকে আমি কি বলেছিলাম পড়াবো না, আজকে বলেছিলাম লোকসভার গঠন। আজকে কি বলেছিলাম পড়াবো? লোকসভার গঠন, এইটা আমি কিন্তু পড়াবো বলেছিলাম, তাই না? এই লোকসভার গঠন পড়ানোর আগে বলে দিই, লোকসভা হচ্ছে পার্লামেন্টের জনপ্রিয় কক্ষ বা জনপ্রতিনিধি কক্ষ বা অস্থায়ী কক্ষ, তাই না? এবং পার্লামেন্টের নিম্ন কক্ষ বলা হয় লোকসভাকে। এই লোকসভার যে গঠন, এটা কিন্তু আছে কত নম্বর ধারায়? 81 নম্বর ধারায়। এটাকে আমরা আলোচনা করব, এই গঠনটাকে কয়েকটি পার্টে পার্টে আলোচনা করব। তার এক নম্বর পার্ট যদি আমি ধরি, এক নম্বরে কি আছে আমি ধরবো সদস্য সংখ্যা। এক নম্বরে আমরা জানবো কি সদস্য সংখ্যা। গঠনের মধ্যে কি কি সদস্য না, এর যদি আমি সদস্য দেখি সেটা হচ্ছে অনধিক এক ধরনের সদস্য পাবো আমরা, অনধিক, আর একটা পাবো বর্তমান। অনধিক হচ্ছে 550, বর্তমান হচ্ছে 543। এইটা কিন্তু কিছুদিন আগে ছিল 552 আর 545। তাহলে দুটো কোন ক্ষেত্রে কমলো দুজন না, দুজন কমলো ইঙ্গ ভারতীয় সদস্য, ইঙ্গ ভারতীয় সদস্য, ঠিক আছে? এই যে ইঙ্গ ভারতীয় সদস্য দুজন কমলো, এটা কিন্তু কমলো 104তম সংবিধান সংশোধনে।
104তম সংবিধান সংশোধনে দুজন সদস্য কমে গেছে, যেটা রাষ্ট্রপতি মনোনীত করত, এই জন্য এটা দাঁড়িয়েছে 550 আর 543। তাহলে বর্তমান যে সদস্য সংখ্যা 543, এটার কিন্তু আবার দুটো মানে ভাগ আছে, যে রাজ্য থেকে কতজন আসে, রাজ্য থেকে, আর কেন্দ্রশাসিত অঞ্চল থেকে কতজন আসে, ঠিক আছে। রাজ্য থেকে আসে 530 জন, আর কেন্দ্রশাসিত অঞ্চল থেকে কত আসে? 13 জন, দিয়ে টোটাল হচ্ছে কত? 543। কিন্তু এই সংখ্যাটাও হয়তো অফিসিয়ালভাবে এখনো চেঞ্জ হয়নি বা বইগুলোতে আপডেট হয়নি, এটা হয়ে যাবে 529 আর এটা হয়ে যাবে 14। কেন না রিসেন্টলি 2019 সালে জম্মু কাশ্মীর দুটো ভাগে ভাগ হয়ে গিয়ে দুটো কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়েছে, একটা জম্মু কাশ্মীর আর একটা হচ্ছে লাদাখ। এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। এইটা হচ্ছে তার সদস্য সংখ্যার বিষয়। এখানে কিন্তু কোনো বর্তমানে আর মনোনীত সদস্য সংখ্যা নেই। এবারে আমরা আসব সদস্য সংখ্যার পরে জানবো কি 2 নম্বরে সংরক্ষণ। 2 নম্বরে জানবো কি, একটা জানবো হচ্ছে নির্বাচন, সদস্য নির্বাচন কিভাবে হয় সদস্য নির্বাচনটা, ও হচ্ছে সংরক্ষণ। আচ্ছা, প্রথমে বলো নির্বাচন কিভাবে হয় এটা বলে দিই না। নির্বাচন হচ্ছে যে জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে, জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে কিন্তু এই যে 543 জন সদস্য এরা কিন্তু নির্বাচিত হয়, 543 জন। এবারে আমি আসব সংরক্ষণ। এই যে 543টা সিট, তার মধ্যে আবার দুটো ভাগে সংরক্ষণ করা হয়, একটা এসসি আর একটা এসটি। এসসিতে কতগুলো থাকে? 84টি, আর এসটিতে থাকে কত? 47টি। এটা কিন্তু জেনে রাখতে হবে। এবং এই এসসি যে 84টা, এটা সব থেকে বেশি কোথায়? ইউপিতে, মানে উত্তরপ্রদেশে। আর এটা সবচেয়ে বেশি কোথায়? এমপিতে, মানে মধ্যপ্রদেশে। তপশিলি উপজাতির সংখ্যাটা বেশি আছে লোকসভাতে মধ্যপ্রদেশে, এবং তপশিলি উপজাতিটা কিন্তু আছে, সরি জাতিটা আছে উত্তরপ্রদেশের ক্ষেত্রে বেশি। এইটুকু আমরা জানবো সদস্য নির্বাচন ও সদস্য সংরক্ষণ। এবারে যেটা জানবো 3 নম্বরে, সেটা হচ্ছে যোগ্যতা। যোগ্যতা কিন্তু মূলত আমাদের তিনটা জানতে হবে, 1, 2, 3। তাহলে 1 নম্বর যোগ্যতা প্রথম বলে দেই, আমি লিখছি না এটা, তোমরা ভালো করে শুনে নাও, বুঝে নাও। 1 নম্বর হচ্ছে কি না, 1 নম্বর হচ্ছে তোমাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, ইন্ডিয়ান হতে হবে। কি হতে হবে? ইন্ডিয়ান হতে হবে। 2 নম্বর কি হতে হবে? 25 বছর বয়স্ক হতে হবে। লোকসভার সদস্য হওয়ার জন্য তোমাকে 25 বছর বয়স্ক হতে হবে। 3 নম্বর কি হতে হবে না, 3 নম্বর হচ্ছে পার্লামেন্ট কর্তৃক সদস্য মানে যে শর্ত থাকবে সেই শর্ত কিন্তু তোমাকে পূরণ করতে হবে। এটাই হচ্ছে একজন, এই যে 543 জন সদস্য আছে তাদের প্রত্যেকেরই এই যোগ্যতা অবশ্যই দরকার। এই যোগ্যতা ছাড়া কখনোই কিন্তু সে লোকসভার সদস্য হতে পারবে না। এবারে 4 নম্বরে যেটা যাব সেটা হচ্ছে কি বলতো, সেটা হচ্ছে তার কার্যকাল, অর্থাৎ এই সদস্যদের কার্যকাল। এগুলো কিন্তু সবই গঠনের মধ্যে। কার্যকাল আমরা জানি লোকসভার কার্যকাল হচ্ছে কত? লোকসভা তো আর স্থায়ী কক্ষ নয়, লোকসভা হচ্ছে কি অস্থায়ী কক্ষ। এই জন্য লোকসভার কার্যকাল হচ্ছে কত? 5 বছর। সাধারণভাবে আমরা কিন্তু এটা লিখব সাধারণত 5 বছর। তাহলে কেন সাধারণত লিখলাম না, তার কারণ হচ্ছে এই 5 বছরের মধ্যে লোকসভা ভেঙে দিতে পারে রাষ্ট্রপতি, লোকসভা কিন্তু ভেঙে দিতে পারে কে না প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট কিন্তু লোকসভাটা ভেঙে দিতে পারে এবং নতুন নির্বাচনের ব্যবস্থা করতে পারে। আর কি, এটা হচ্ছে তার অর্থাৎ মেয়াদ, তার 5 বছর মেয়াদ, কিন্তু তার আগেও কিন্তু তার মেয়াদটা ফুরিয়ে যেতে পারে। আবার এটা বেড়ে যেতে পারে কখন, এটাও জানতে হবে। তো দুভাবে হয়, অনেক সময় কমেও যেতে পারে লোকসভার কার্যকাল, সেটা হচ্ছে লোকসভাকে ভেঙে দিতে পারে যখন রাষ্ট্রপতি। আবার লোকসভার কার্যকালটা বেড়ে যেতে পারে কখন না, এইটা বেড়ে যেতে পারে জরুরি অবস্থার সময় 1 বছর, জরুরি অবস্থার সময় 1 বছর বেড়ে যেতে পারে, 1 বছর কিন্তু আবার বেড়েও যেতে পারে। তাহলে আমরা এটা জানলাম কি কার্যকাল। তাহলে আমরা সদস্য সংখ্যা জানলাম পার্লামেন্টের লোকসভার গঠনের ক্ষেত্রে, সদস্য নির্বাচন ও সংরক্ষণ জানলাম, এবং জানলাম কি যোগ্যতা জানলাম, তারপরে কি জানলাম কার্যকাল। লাস্ট যেটা জানবো গঠনের ক্ষেত্রে সেটা হচ্ছে কি 5 নম্বরে হচ্ছে কোরাম। 5 নম্বরে হচ্ছে কোরাম। কোরামটা মানে কি না একটা সভা পরিচালনা, আগে কোরাম মানেটা তোমাদের জেনে নিতে হবে, তারপরে তুমি লোকসভার কোরামে যাবে। কোরাম মানে কি না কোনো একটা সভা গঠন করতে হলে তার নির্দিষ্ট সংখ্যক উপস্থিতির প্রয়োজনটাকেই বলা হয় বা উপস্থিতিটাকেই বলা হয় কোরাম। ধরো তোমরা একটা মিটিং করছো তোমাদের কোনো সংঘের, তাহলে সেক্ষেত্রে দেখা গেল তোমাদের সংঘের সদস্য 30 জন, তাহলে তোমাদের একটা নিয়ম থাকবে যে মিনিমাম 30 জনের মধ্যে যদি 20 জন উপস্থিত থাকে তবেই আমরা সেই মিটিংটা পরিচালনা করব, নাহলে মিটিংটা পরিচালনা করা যাবে না। তো এটাই হচ্ছে কোরাম। তাহলে এক্ষেত্রে আমাদের এই লোকসভা মানে লোকসভার যে কোরাম সেটা কত সদস্যের উপস্থিতিতে হয় কোরামটা না 1/10, এক দশমাংশের উপস্থিতিতে, এক দশমাংশের উপস্থিতিতে হয়, অর্থাৎ 1/10। এটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং জানতেই হবে। এটা প্রায় পরীক্ষায় দেয় যে লোকসভায় কোরাম হয় কত সদস্যের উপস্থিতিতে, না এক দশমাংশের উপস্থিতিতে। এবং এখানেই কিন্তু আমাদের লোকসভার যে গঠনটা আমরা কিন্তু শেষ করলাম। লোকসভার গঠনটাকে তাহলে আমরা কিভাবে আলোচনা করলাম সুন্দরভাবে বুঝিয়ে দেখলাম। পরের দিন কিন্তু আমি প্রশ্ন জিজ্ঞেস করবো এখান থেকে, আবারও আমি পয়েন্ট বলে বলে একবার বলে দিচ্ছি, রিপিট করছি। দেখো, সদস্য সংখ্যাটা পড়বে সুন্দরভাবে, সদস্য নির্বাচন কিভাবে হয়, সেখান থেকে সংরক্ষণ কাদের জন্য আছে, যোগ্যতা কি কি লাগে, এবং তাদের সেই লোকসভাটা গঠনের পরে তাদের কার্যকালটা কত বছর হয় বা কখন বাড়ানো হয়, কখন কমে যেতে পারে, আর কোরাম কত সদস্যের উপস্থিতিতে লোকসভার কোরাম হয়, সেটা কিন্তু আজকে আমি পড়ালাম। আজকে আমাদের এই পর্যন্ত পড়ানো হলো এবং পরের ক্লাসে কিন্তু আমরা এগুলো সম্পর্কে ধরবো এবং এর পরের দিন কিন্তু আমরা লোকসভা এবং রাজ্যসভার একটা সম্পর্ক পড়ব। ঠিক আছে, আজকে তাহলে এতটাই। যাই হোক, আমি কিন্তু ক্লাস শেষ করলাম। আজ কিন্তু খুব অল্প সময় করেছি আশা করি, এবং এটা খুব সুন্দরভাবে তোমরা করতে পারবে। এভাবেই কিন্তু ধরবে। তুমি অনেকে বলছো আমাকে পার্লামেন্ট করতে হবে, পার্লামেন্ট যদি তুমি ধরো তাহলে আগের পূর্বপাঠ আলোচনা একটুও করতে পারবে না, তাই না? এবং লোকসভা করলে তুমি লোকসভার পয়েন্ট দিয়ে অনেকগুলো বিষয় করতে পারবে। কথাটা বোঝা গেছে? অনেক দূর টানতে হবে, একটা বিষয় তোমাকে যেখানে থামাবে সেখানে থামতে হবে। ধন্যবাদ আজকের এই ভিডিওর জন্য।